মানুষ যে রোজগার করে, সে মজুরির বিনিময়ে রোজগার করে বা বেতনের বিনিময়ে রোজগার করে, মানে কাজ করে, যে টাকাটা পায় সে টাকাটা তো সে টাকা তো খায় না, টাকাটা বিনিময় করে কার সঙ্গে? চাল, ডাল, নুন, তেল, কাগজ, কাপড়, সন্তানের শিক্ষা, নিজেদের চিকিৎসা, বৃদ্ধ বয়সের নিরাপত্তা, এগুলোর জন্য। ফলে মানি হচ্ছে মিডিয়াম অফ এক্সচেঞ্জ, সে বিনিময়ের একটা মাধ্যম। কি বিনিময় করবে? সে বিনিময় করবে এই জিনিসটা যে তার যার জীবনকে বিকশিত করবে, তার জীবনকে সমৃদ্ধ করবে। আমরা কাজ করি নিজের জীবন মানটাকে একটু উন্নত করবার জন্য। আমাদের এখানে বলে যে দরিদ্র শ্রমিক, যে শ্রমিক শ্রম দিল সে আবার দরিদ্র থাকবে কেন? সে তো দারিদ্র থেকে মুক্তির জন্যই শ্রম দিয়েছিল, কিন্তু তার মজুরি কাঠামোটা এমন যে they are the working poor, মানে কাজ করেও দরিদ্র থাকবে। এবং বাংলাদেশে যে আমরা সাড়ে বারো কোটির মতন মানুষকে ভাবি, আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় সাড়ে বারো কোটি মানুষ তারা ঠিক কচুর পাতার উপর পানির মতো, তারা শুধু ওই টলটলায়মান পানি। তাদের দুই বছরের সঞ্চয় যে কোনো একটা অসুখ হলেই সেটা শেষ হয়ে যাবে। দুই বছরের সঞ্চয় যে কোনো একটা ঝুঁকিতে পড়লেই পুরোটা শেষ হয়ে যাবে। দুই বছরে সে তিলে তিলে হয়তো পঞ্চাশ হাজার টাকা সঞ্চয় করেছিল, একটা ডাক্তারের কাছে গেলেই, একটা চিকিৎসা করতে গেলেই তার শেষ হয়ে যাবে। কারণ আমাদের এখানে তো অনেক সময় ব্যঙ্গ করে আমরা বলি যে ডাক্তারদের হাতে ছুরি থাকে, তার ভাবটা এরকম, ছুরি ধরলেই কুড়ি হাজার, এখন তো কুড়ি হাজারে কোনো অপারেশনও হয় না। ফলে এই যে পরিস্থিতিটা তারা পড়ে, সেই মানুষগুলো কি চিকিৎসায় কি শিক্ষায়, বাংলাদেশের যদি ভবিষ্যৎটা আমরা দেখি তাহলে দেখতে হবে শিক্ষায়, ভবিষ্যৎটা দেখতে হবে আমাদের স্বাস্থ্যে, মানে সুস্থ মানুষ থাকার জন্য। এই দুইটা জিনিসকে সবচেয়ে বেশি ব্যবসা বানিয়ে ফেলা হয়েছে বাংলাদেশে। এবং পুঁজিবাদী অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে there is be no free lunch, বিনা পয়সায় কিছু দেওয়া হবে না। টাকা দাও শিক্ষা নাও, টাকা দাও চিকিৎসা নাও, টাকা নাই তো কিছু নাই। তো এই যে রাজনীতিটা চলছে, সেই রাজনীতিটা পরিবর্তন করার ক্ষেত্রে ভোটাররা কি কোনো ভাবনা ভাবছেন, নাকি তারা এই ভোটের আবর্তে আছেন এবং দুই দিন পরে টাকা নাও ভোট দাও এই জায়গায় কি চলে যাবে?
ক্যামেরার সামনে যাও না, বুঝছো? তো শুন, তোমার মাথাটা ক্যামেরার সামনে।
এবং সেটা চলে গেছেই। আমরা নির্বাচনী ব্যবস্থাটাকে এমনভাবে দেখেছি, এটা একটা বড় লোকের নির্বাচনী ব্যবস্থা। বিশ হাজার টাকা ছিল জামানত, সেটাকে বাড়িয়ে আমরা পঞ্চাশ হাজার টাকা করতে দেখলাম। অন্তর্বর্তী সরকারই করলেন, যিনি সংস্কার করতে চেয়েছিলেন, নতুন বন্দোবস্ত করতে চেয়েছিলেন, পুরোনো বস্তায় নতুন সব আশা আকাঙ্ক্ষা বেঁধে ফেলেছেন, এটার নাম নতুন বন্দোবস্ত হয়েছে তাদের। তো ফলে বস্তাটা নতুন, দুঃখগুলো পুরনো। এই যে ভোটারদের এখন ভোট দেওয়ার অধিকার আছে, কিন্তু ভোটে দাঁড়ানোর অধিকার নেই। পঞ্চাশ হাজার টাকা জামানত, তারপরে আনুষঙ্গিক বিষয় বলছে ভোটারদের সিডি কিনতে হবে। আর সিডি যেটা দিল, এখন কোনো ল্যাপটপে কিন্তু আর সিডি ড্রাইভ নাই, কিন্তু সিডিটাকে বাধ্যতামূলক কিনতেই হবে। তা নির্বাচন কমিশনে এত কিছু নিয়ে ভাবেন, এই ছোট্ট জিনিসটা নিয়ে ভাবলেন না, গেছেন সব কিছুতে। তো ফলে এই যে কতভাবে আমাদের মানে ভোক্তারা প্রতারিত হয়, ভোটাররা বঞ্চিত হয়, তার কয়েকটা বিষয় আপনাকে তুলে নিয়ে এসেছেন। প্রথম যদি, যদিও ডাটাগুলো অনেক পুরোনো ডাটাও আছে, তারপর সেই ডাটার খেয়ালও যদি করি যে দশ শতাংশ মানে যদি আমরা মূল্যস্ফীতি ধরি, বাংলাদেশের মূল্যস্ফীতি হিসাব করার জন্য যে বড় বাস্কেটটা, সেখানে সাতশো বিশটা পণ্যকে হিসাব করা হয়।
আমি তো ওয়াশরুম করতে।
কিন্তু আমরা দৈনন্দিন জীবনে যা ব্যবহার করি, অল্প আয়ের মানুষরা, তারা সাঁইত্রিশ থেকে চল্লিশটা পণ্য ব্যবহার করে। আমি শ্রমিকদের মধ্যে কাজ করি বলে দেখলাম, তার মধ্যে প্রধান কি চাল, ডাল, নুন, তেল, এসব যদি হিসাব করি, বাসা ভাড়া, এগুলোর ক্ষেত্রে কিন্তু মূল্যস্ফীতি দশ শতাংশের অনেক বেশি। কিন্তু এক হাজার টাকা দাম বেড়েছে, টাকার অঙ্কে এক হাজার, পার্সেন্টেজে কত? পার্সেন্টেজ তো আড়াই পার্সেন্ট হয়ে গেল, তখন তো মুদ্রাস্ফীতির ওইখানে ফট করে আড়াই শতাংশ নেমে গেল। এখন সোনা দেড় লাখ টাকা সোনা যদি এক লাখ ষাট হাজার টাকা হয়, শুনলাম যে এক লাখ ষাট হাজার টাকা ভরি, কিন্তু ওইটার পার্সেন্টেজ এত কম। ফলে এইরকম করে যদি আমরা দেখি যে সব মিলিয়ে যখন গড় মূল্যস্ফীতি করা হয়, তখন গড়ের গড় মিলের মধ্যে পড়ে যায়। যেমন আমরা তখন দেখি যে দশ শতাংশ মূল্যস্ফীতি, কিন্তু আমরা যা প্রতিনিয়ত খাই তার মূল্যস্ফীতি কোনটা পনেরো, কোনটা সতেরো, কোনটা সাঁইত্রিশ পর্যন্ত হয়েছে। যদি দশও ধরি, ধরুন তো বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধানতম অংশ আমাদের গার্মেন্টস শ্রমিকরা, তাদের মজুরি হচ্ছে মাসে বারো হাজার পাঁচশো টাকা। যদি তাদের ইনক্রিমেন্ট হচ্ছে পাঁচ শতাংশ, ইনক্রিমেন্ট পাঁচ শতাংশ মানে বছরে ছয়শো পঞ্চাশ টাকা তার বেতন বাড়ে। আর মূল্যস্ফীতি হলে তার একশো টাকা জিনিস কিনতে হবে বারোশো পঞ্চাশ টাকায়, তার মানে স্ট্রেট প্রতি মাসে তার ছয়শো পঁচিশ টাকা করে তার ঘাটতি হচ্ছে প্রতি মাসে। এই টাকাটা সে কি করবে? তার তো বাসা ভাড়া কমানোর কোনো উপায় নাই, রাস্তার গাড়ি ভাড়া কমানোর কোনো উপায় নাই, পোশাক পরিচ্ছদের দাম কমানোর উপায় নাই। একটাই উপায় আছে, খাওয়া কমানো। এবং খাওয়া কমানোর প্রথম ধাক্কাটা লাগে কার উপরে? বাড়ির মেয়েটার উপরে, মা মাটার উপরে। তারপরে ধাক্কা লাগে কোথায়? বৃদ্ধদের উপরে। তারপরে লাগে কোথায়? শিশুদের উপরে। তা যে বৃদ্ধ তার যৌবনটা ব্যয় করেছেন সংসারের কাজ চালাবার জন্য, ছেলে অথবা মেয়ের সংসারে সে বোঝার মতো থাকে, দ্রব্যমূল্য আসলে প্রথম ধাক্কাটা তার উপরেই যায়। যে মা সংসার চালানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে, সে কি করবে? সবার মুখে ঠিক ইয়ে করতে না পারলে একটা ডিমকে ভেজে হয়তো দুই টুকরা করতো, এখন সে তিন টুকরা করে। পেঁয়াজটা যে একটু বাড়িয়ে দিবে তার উপায় নাই, কারণ পেঁয়াজের দামও বেশি। তো ফলে পরিমাণ ছোট হতে থাকে, পরিমাণ ছোট হতে থাকে, পুষ্টি কমতে থাকে। তার আফটার ইফেক্ট কি হয়, আলটিমেট ইফেক্ট কি হয়? একটা অপুষ্ট জনগোষ্ঠী আমাদের তৈরি হচ্ছে। দ্রব্যমূল্যের ইমিডিয়েট আঘাত কি, আলটিমেট রিফ্লেকশন কি, সেটা আমাদের রাষ্ট্র কি দেখবে না? কিন্তু রাষ্ট্রের সেদিকে নজর নাই।
রাষ্ট্রের নজর কোথায় আছে? রাষ্ট্রের নজর এমন এমন জায়গা আছে যে নজরগুলোর কারণে আমাদের এই মূল্য বৃদ্ধি এবং বৈষম্য বৃদ্ধি দুটোই সমান তালে চলছে। এই অন্তর্বর্তীকালীন সময় দেড় বছরের মধ্যে বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী নতুন কোটিপতি হয়েছে দশ হাজার তিনশো সাঁইত্রিশ জন। ছাপাট দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে ছাব্বিশ শতাংশের নিচে, এখন দারিদ্র্য সীমার নিচে ছাব্বিশ শতাংশের বেশি। তাহলে কি নতুন বন্দোবস্ত করলেন আপনারা? ব্যাংকের হিসাবে দশ হাজার তিনশো সাঁইত্রিশ জন কোটিপতি নতুন বেড়ে গেল। তারপর যারা ব্যাংকে টাকা রেখেছেন তাদের তো সব টাকা তারা ব্যাংকে রাখেননি, যেটুকু রেখেছেন সেটুকুরই হিসাবেই। তাহলে দেখুন বৈষম্যের সেই ধারাটা কিন্তু অব্যাহত আছে, এবং বৈষম্যের সবচেয়ে সহজ আঘাত করার জায়গা হচ্ছে বাজার। থেকে শুনলাম যে ওখানে এখন নতুন আলু উঠেছে, এক মানে এক মণ আলু চারশো টাকা, নতুন আলু এক মণ আলু চারশো টাকা। সেই আলু ঢাকায় আসলে এক মণ কত টাকায় বিক্রি হবে, পরিবহন খরচ কত, চাঁদাবাজি কত, এবং তার আঘাত। ঢাকা হচ্ছে তিন কোটি ছেষট্টি লক্ষ মানুষের একটা শহর। তিন কোটি ছেষট্টি লক্ষ শহরের মধ্যে প্রায় আড়াই কোটির উপর মানুষ আছে যারা সীমিত আয়ের মানুষ। আর যারা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে জীবনযাপন করেন তাদের সংখ্যা কত হবে? চল্লিশ পঞ্চাশ লাখ। বাকি সবই তো আমরা বাংলাদেশের যে স্ট্যান্ডার্ডটা দেখতে চেয়েছিলাম তার নিচেও বিলো স্ট্যান্ডার্ডে বসবাস করি। এই মানুষদের উপর আঘাত পড়ছে না এই দ্রব্যমূল্যের, চাঁদাবাজি। তো ফলে এটা একটু আমাদের দেখা দরকার। আমাদের এখন বলুন তো, আমাদের যদি একটি হিমাগার কয়েকটা জায়গায় স্থাপন করা হতো, যেখানে আলু হয়, যেখানে টমেটো হয়, যেখানে সবজিগুলো হয়, আমাদের লোকাল ইয়েতে টেকনোলজিতে একটা হিমাগারের কৌশল করেছেন তারা, তিরিশ লক্ষ টাকার একটা হিমাগার করলে তিনশো টন পর্যন্ত জিনিস রাখা যায় ছয় মাস পর্যন্ত। সেই টাকা দেওয়ার মতো টাকা সরকারের নাই। আট কোটি থেকে দশ কোটি টাকা করে একটা হিমাগার করলে সেইখানে আলু সহ এই সমস্ত সবজি ছয় মাস সাত মাস রাখা যায়, সেই টাকা দেওয়ার মতো টাকা সরকারের নাই। এই কথা যখন বলে তখন আমাদের দুঃখ লাগে। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেটে কৃষির বাজেট কতটুকু? এই যে ভোক্তাদেরকে রক্ষা করবার জন্য হিমাগার এবং রেল, এই দুটার যদি একটা সমন্বয় হতো, হিমাগারে পণ্য থাকবে, রেলে পরিবহন হবে, তাহলেও তো ঢাকা শহরের দ্রব্যমূল্য এখন যা আছে তার চেয়ে অনেকখানি কমিয়ে আনা সম্ভব। সেই ভাবনা তো কোথাও নাই, কিন্তু টাকা খরচ করবো না। আমরা বিমান কিনতে যাচ্ছি, বোয়িং বিমান কিনবো, কিন্তু রেলগাড়ির বগি কিনবো না। তাহলে টাকা নেই কথাটা কি ঠিক? অস্ত্র কিনতে চাচ্ছি আমি, কিন্তু বস্ত্রের অভাবে মানুষ আছে, এইটার ব্যাপারে আমার নজর নাই, ওষুধের ব্যাপারে আমার কোনো নজর নাই। এই জন্য রাষ্ট্রের নজরটা কোন দিকে, এই এই ভাবনাটা যদি ভোটারদের দিকে আসে তাহলে আপনাদের এই আলোচনাটা খুবই কার্যকর একটা আলোচনা। দিদার যে কথাটা বলেছেন খুবই দারুণ একটা কথা, যে আমাদের সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে আছে অনুপার্জিত আয় ভোগ করা যাবে না। আপনি সচিব হিসাবে দেড় লক্ষ টাকা বেতন পান, আপনার ছেলে কানাডায় পড়ে, মাসে পাঁচ লাখ টাকা খরচ করে।
কোথা থেকে মানি টাকা আসে? আমরা রাজনীতিবিদদেরকে তো দেখি যে রাজনীতিবিদরা যদি জনগণের মধ্যে থাকে তাদের টাকাটা দেখা যায়, কিন্তু যারা এই সমস্ত আমাদের কলকবজা নাড়াচাড়া করেন তাদের অবস্থাটা কি? একজন পুলিশের এসআই থাকেন, তিনি হয়তো কোনো একটা বাউফলের কোনো একটা থানায়, বাউফল থানায়, তার ছেলে ঢাকায় পড়ে। ওই লোকটার দারুণ, ওর কপাল ভালো, আল্লাহ ওকে তিনটা বাচ্চা দিয়েছে এবং বাচ্চাগুলোকে সে দারুণভাবে মানুষ করেছে। টাকাটা কোথা থেকে এসছে? আর আমার ছেলেকে যে স্কুলে পড়াতে পারলাম না, কি করবো ভাই, কপালে নাই, কি করবা? কপালে তো সবকিছু থাকে না। আমাদের কপালটা দেখানো হয়, কারণটা আড়াল করা হয়। তো ফলে এই যে ভোটার ভাবনার মধ্যে আপনারা নিয়ে আসলেন, এই ভাবনার মধ্যে যেন ওই কপালের পাশাপাশি কারণটাও যেন আমরা দেখতে চাই, কার কারণে আমার কপালে এত দুঃখ আসে, সেই জায়গাটা আমরা ভোটাররা কি ভাববো? আমাদের এখানে আরেকটা দুটো কথা বলে একটু শেষ করি আমি, যে আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে বাসদের পক্ষ থেকে বলেছি, যারা এমপি নির্বাচিত হবেন যতদিন তারা পার্লামেন্ট মেম্বার থাকবেন ততদিন তারা কোনো ব্যবসা এবং কোনো ঠিকাদারি করতে পারবেন না, কারণ রাষ্ট্র তার পিছনে টাকা বিনিয়োগ করছে, ট্যাক্সের টাকা, তারপরে আলাদা করে তিনি কন্ট্রাক্টারি, তারপর আলাদা করে তিনি ইয়ে করবে কেন? যদি এমপিরা চাকরি করতে না পারে তাহলে এমপিরা ব্যবসা করতে পারবে না। এইটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি। দুই নম্বর, জনগণের উপর ট্যাক্সের বোঝা বাড়াবেন আর এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন, এই অনৈতিকতাটা বন্ধ করতে হবে। যতদিন তিনি এমপি থাকছেন ততদিন তো রাষ্ট্র তাকে পরিবহনের ব্যবস্থা করে দিচ্ছেই, তারপরে আবার ট্যাক্স ফ্রি গাড়ি কেন? যে দেশের মানুষ ভূমিহীন, ভূমিহীন মানুষের দুঃখ আহাজারি দূর করবার জন্য ওই ভূমিহীন মানুষকে ভোটার বানিয়ে তাদের ভোট নিচ্ছেন, আর নিজেরা সরকারি প্লট ফ্ল্যাট এগুলো নেবেন, এই অনৈতিকতা বন্ধ করা হচ্ছে। আপনারা বলেন জনগণের সেবা করতে চাই, আপনাদের এই হচ্ছে সেবার নমুনা, নিজের জন্য সব নিয়ে নিলেন। করতে চাই নির্বাচনের মধ্য দিয়ে। আর একটা জিনিস বলতে চাই, আমরা এমপি নাম শব্দটার মানে হয়েছে মেম্বার অফ পার্লামেন্ট তো না, এমপি মানে ম্যাজিক্যাল পাওয়ার। এমন একটা ম্যাজিক্যাল পাওয়ার তাদের হয় যে, যে কথাটা তিনি হলফ দিয়ে যে সম্পত্তির কথা বলেছেন সেই সম্পত্তির কত গুণ যে বেড়ে যায়। উনি আসলে দারুণ স্মার্ট এমপি। এখন আমাদের এখানে অনেকগুলো শব্দ শুরু হয়েছে, চালাক, যে যত ধান্দাবাজ তাকে বলে চালাক। যদি কেউ বুদ্ধিমান হয় এবং সে ধান্দাবাজি না করে তাহলে বোকা। আর একটা স্মার্ট, মুহূর্তের মধ্যে কথা উল্টে ফেলতে পারেন, সে হচ্ছে স্মার্ট। যার নাম হওয়ার কথা ছিল টাউট, তাকে আমরা বলে ফেললাম স্মার্ট। এই যে শব্দগুলো আমাদের ব্যবহার করে আমাদের মনন জগৎটাকেও পাল্টে ফেলা হয়েছে। আমরা মনে করি বাংলাদেশে বারো কোটি আটাত্তর লক্ষ ভোটার, বারো কোটি আটাত্তর লক্ষ ভোটারের মধ্যে সাত কোটি পঞ্চাশ লক্ষ হচ্ছে শ্রমজীবী মানুষ, বাংলাদেশ লেবার ফোর্স সার্ভে অনুযায়ী। এই শ্রমজীবী মানুষের কথা আমাদের হবু পার্লামেন্ট সদস্যদের মুখে নাই। তারা এদেরকে ভোটের শ্রমিক বানিয়ে ফেলছে। কারখানায় মালিক তাদের শ্রমিক হিসেবে মজুরি শোষণ করে, আর আমাদের ভোটারদেরকে ভোটের সময় ভোট শোষণ করে। এই শোষণের জাল থেকে বেরোতে গেলে আমাদের ভোটার সচেতনতা দরকার। সেক্ষেত্রে দ্রব্যমূল্য কমানোটা কোনো ম্যাজিক না, শ্রীলঙ্কা দেখিয়ে দিয়েছে। অভ্যুত্থানের পরে শ্রীলঙ্কা দেখালো কিভাবে দ্রব্যমূল্য কমাতে হয়। অভ্যুত্থানের পরে নেপাল দেখিয়েছে কিভাবে শৃঙ্খলাটা প্রতিষ্ঠা করতে হয়। আর আমরা অভ্যুত্থানের পর দেড় বছর, দশ বছর, দেড় বছর ধরে মবকে জাস্টিফাই করে করে সমস্ত ক্ষেত্রে আমরা বিশৃঙ্খলা বাড়িয়ে তুলেছি। তখন তার মানে নিয়তটা ভালো ছিল না। নিয়ত ভালো না থাকলে নিয়তিটাও ভালো হয় না। ফলে আমাদের দেখতে হবে এই ভোটের সময় আমরা এই প্রশ্নগুলো যেন উত্থাপন করতে পারি। দ্রব্যমূল্য, এমপিদের নৈতিকতা, অর্থনৈতিক শৃঙ্খলা, অর্থনৈতিক জবাবদিহিতা এবং রাজনীতিতে গণতান্ত্রিক মূল্যবোধ।